Pension থেকে মাইলেজ ভাতা বাদ দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সারা দেশের ন্যায় ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে রানিং স্টাফরা। বুধবার ভোর থেকে সারা দেশের স্টেশন ছাড়েনি কোনো ট্রেন। লোকাল, আন্তনগর, mail সব সহ সব ধরনের ট্রেন বন্ধ। ট্রেন চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছে শত শত যাত্রী। ট্রেনের জন্য অপেক্ষা করেছেন, তবে ট্রেন না পেয়ে এক পর্যায়ে ক্ষুব্ধ হয়ে স্টেশন ভাঙচুর চালিয়েছে যাত্রীরা। হঠাৎ ট্রেন চলাচল বন্ধে বিপাকে সাধারণ মানুষ ও অফিসগামী যাত্রীরা। ক্ষুব্ধ যাত্রীরা বলেন, রেল কর্তৃপক্ষ আগে থেকেই জানত তাদের এই কর্মসূচির কথা, তাহলে টিকিট ছাড়ল কেন? ট্রেন বন্ধের বিষয়ে কোনো পূর্ব নির্দেশনা না দেয়াই ক্ষোভ প্রকাশ করেন তারা। দাবি আদায়ে যাত্রী বা সাধারণ নাগরিকদের জিম্মি করাটা কতটুকু যৌক্তিক, এমন প্রশ্ন করেন যাত্রীরা। এদিকে সকাল থেকেই রাজশাহী ট্রেন স্টেশনে যাত্রী নিরাপত্তা সহ যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে police এর পাশাপাশি সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করা গেছে। railstation কর্তৃপক্ষ বলছে, অনলাইনে টিকিটের সমমূল্য টাকা ফেরত পাবেন, কোনো প্রকার টাকা কাটা হবে না বলেও জানান রেল কর্মকর্তারা। প্রসঙ্গত, আন্দোলনকারীরা রানিং স্টাফদের কিছু দাবি পূরণ করা হয়েছে বলে জানিয়েছে রেল উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান। তিনি বলেছেন, বাকি দাবির বিষয়েও তাদের সঙ্গে যে কোনো সময় আলোচনায় বসতে প্রস্তুত সরকার। Desk report, Metro T V.